Hi everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে বিকালে আমরা বেরিয়ে পড়েছি, আমরা বলতে আমি আর সারা, আর ওখান থেকে বৌমনি আর বোবো আসবে একটা অনুষ্ঠান বাড়ির উদ্দেশ্যে। আর অনুষ্ঠানটা হলো বার্থডে, বৌমনির ফ্রেন্ডের বেবির বার্থডে, সেখানেই আমরা যাচ্ছি আজকে।
শাড়িটা শাড়িটা মোটে ঠিক করতে পারলাম না, শাড়ি কুচি দেখো কি অবস্থা।
হ্যালো। আর বৌমনিকে ভারী মিষ্টি লাগছে দেখতে, এত সুন্দর করে মেকআপ করেছে না, দারুণ লাগছে। আর বৌমনি তো মেকআপ আর্টিস্ট, ভালো তো করবেই। আর বোবর প্রচণ্ড ঠান্ডা লাগে দেখে ওর মুখে মাস্ক পরিয়ে দিয়েছে, আর ওরা উল্টো সাইডে বসেছে যাতে করে হাওয়াটা একটু কম লাগে ওই সাইডে। আমাদের বেবিরা যেহেতু একই স্কুলে পড়ে, তো বৌমনির সূত্রেই আমার সঙ্গে আলাপ, এবং আমারও খুব ভালো ফ্রেন্ড হয়ে গেছে ও আর কি।
ঠিকঠাক আছে?
আলো দিয়ে দিয়েছে আমার ক্যামেরা, আলো দিয়ে দিয়েছে। আসো,
মাস্কটা খুলে দাও। ওই দেখো আরেকজন আরেকজন ওকে চেনানো লাগবে।
দেখ দেখ, তুমি দেখছো ওকে কিছু চিনতে লাগে, চেনাতে লাগে? ভয় পেয়েছো? আসো। রূপালীর ছেলে এত মিষ্টি মিষ্টি করে কথা বলে, দারুণ লাগে ওর কথাগুলো শুনতে। এই যে birthday boy, hello birthday boy.
মা কোথায়? আরুষ মা,
আর এই যে আমাদের বার্থডে বয়, এই বার্থডে বয়ের কথাগুলো শুনতে এত ভালো লাগে। বৌমনি ওকে জিজ্ঞেস করলো, আর ও কি মিষ্টি করে বললো মা ঘরে। আর এদিকে দেখো কি সুন্দর ফুলের গাছ। আর আজকে আমরাই মনে হচ্ছে সবার লেট করে ফেলেছি।
আমি দেখছি আমাদের অতিরিক্ত, আমি তো বেশ ভাবছি সেজে গুজে মনে হয় শুধু তাই তো আমরা তো ভেবেছি মানে সেজে গুজে মনে হয় শুধু
তোমার তুমি বিউটিশিয়ান, তোমার কথা বাদ। দেওয়া তাহলে ভালো করে বসি, সুন্দর করে বসে নি, দাঁড়াও।
তোমাদের দেখে তোমাদের শীত নেই, শীত শুধু আমাদেরই লাগছে।
না না, আমার সোয়েটার সব পরে এসে এসে খুলে ফেলেছি ফটো তোলার জন্য।
আছো বলো?
ভালো আছি।
খুব সুন্দর লাগছে, Thank you.
তোমাকেও খুব সুন্দর লাগছে। তো ও তো বেশ স্টাইল করে বসেই রয়েছে চারিদিকে।
হ্যাঁ, ব্লগ করবে তো, তাই জন্য ভিডিও করছে, ওই জন্য তো ভালো করে বসবো না।
ভিডিও ছাড়ছে ওই জন্য। যাও তোমরা খেলা করো, যাও যাও তোমরাও যাও।
এখানে যাদেরকে দেখছো সবাই কিন্তু বৌমনির ফ্রেন্ড। ওরা আমাদের আগেই এখানে পৌঁছে গেছে, কারণ আমাদের আগেই ওরা বেরিয়েছিল বাড়ি থেকে, আর আমরাই লেট করে ফেলেছি। আর এই যে যাকে দেখছো এর নাম হলো রূপালী, তো এরই বেবির বার্থডে আজকে।
আরুষ, হ্যালো, আরুষের গিফট হয়নি, আরুষের মায়ের গিফট হয়েছে।
আরুষ, ওইটা ওরা বাচ্চারা মিলে দিক গো।
কে কাটবে? এই যে, এই যে।
না না, ওর ভেতরে তো আরুষও থাকবে।
হ্যাঁ ঠিক আছে।
বাচ্চাদের দিয়ে দিক, বাচ্চারা দিক, ওরা খুশি হবে।
এই এদিকে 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 সবাই এসো, সবাই এসো। অন্তরাকে ডাকো,
আলু বলো, ঠিক আছে, আলু বলো দেবো না, এটা অনেক বড় তাই বললো।
ও আলু বলে দেবো এরপরে। ও
সবাই মিলে ধরে একটা আরুষকে দাও।
সবাই মিলে ধরে দাও, বলো।
অন্তরাকে ডাকো, অন্তরা কই?
ছবি তুলে হতো তো।
অন্তরা ইভান
এই যে লজ্জা পাচ্ছে।
ইভান চলে গেছে।
দাও দাও ভাইকে দাও, এই যে হ্যাপি বার্থডে উইশ করো।
হ্যাপি বার্থডে বলো, সবাই হ্যাপি বার্থডে বলো।
Happy birthday.
দাও, দিয়ে দাও এবার। দাও, দিয়ে দাও।
না, এটা তোমার, আর বড় গিফটটা তোমার মায়ের।
না না, তিনজনেরই, তিনজনেরই।
তুমিও নেবো, তুমিও শোভা, তিনজনেরই।
এই যাও সবাই মিলে ধরো।
দাঁড়াও দাঁড়াও,
এই দাও, এই তো।
এই রূপালী, হ্যাপি বার্থডে।
এই আসো, দেখো ঠিক আছে,
আরে ঠিক আছে, এই তো। আসতে
তুমি এখন আসো।
চলে আসো, আসতে।
এই পুচকেগুলোকে ওখানে দাঁড় করো, একটু ছবি তুলে।
হ্যাঁ হ্যাঁ, ছবি তোলো নাও, সবাই মিলে দাঁড়াও, ছবি
এই তোমার ছেলেকে একটু সাজাবে না?
এই ওকে রেডি করো।
রেডি
চলো
ভাই বোন তোমরা সবাই আনন্দ করবা আমার সাথে।
করে দিচ্ছি, ছবি তোলো। বাবা, তোকে রেডি করে দিয়ে আয়,
হ্যাঁ হ্যাঁ,
তোকে রেডি করে দি তোকে। হ্যাঁ, রেডি করিয়ে দাও আগে। যাও,
এইটা তোমার মেয়েকে রেডি।
উপরে আসবে।
ওরা খেলা করুক বাইরে, এখানে আসো।
এ বাবা, তুই কোথায়? আরুষ, ও আমার এই যে এটা আমার মা।
ফ্রেন্ড এখন রেডি হবে, চলো আমরা বাইরে চলো, বাইরে চলে
দেখি বলো।
দেখো বাইরে
না, রাস্তায় বললেই বেশ, তাহলে আমি
এই তুমিও যাও, তুমিও যাও না মাঝখানে।
তিনজনে ম্যাচিং।
তুমি উপরে উঠবে?
গ্রিন কালার, ওয়াও।
উঠবে, ওই চেয়ারে বসো, তাহলে শুজ খুলতে হবে, আবার ঠান্ডা লাগবে, চেয়ারে বসো।
কোনো ডিস্টার্ব নেই আজকে, কোনো ডিস্টার্ব নেই।
আমি আর তাহলে কোথাও নিয়ে যাবো না, যাও।
পায়েল এত কথা বলে, ছবির মাঝখানে কথা বলে, ছবিগুলো। আজকে অর্পিতার সাথে ম্যাচ হয়নি, অন্যদিন রোজ দেখি অর্পিতার সাথে ম্যাচ হয়।
হ্যাঁ, এবার আমি মাঝখানে দাঁড়াও।
আমার প্রতিদিন ওয়ার্ক থাকে, আজকে আমার ম্যাচ হয়ে গেছে সবার সাথে।
ম্যাচ হয়ে গেছে। না আমি তো ওই জন্য যে এমন একটা শাড়ি পরবে
এই আমাকে ভালো করে করো, আমি একটু হাইটে শর্ট, আমাকে একটু
তুমি ভালো গেছো,
কোনো ম্যাচ হবে না।
ভালো করে বেশ
কভার করে দেবো তোমাকে।
বলে নেবো নাকি? মেঘনা কোন দিকে তাকাবে?
ক্যাপ নাও। হ্যাঁ, thank you বলো, thank you বলো।
Thank you বলো আন্টিকে, thank you বলো সারা।
আচ্ছা
এতটা টাইম আমরা রুমের ভেতরেই হাসি মজায় বেশ কাটালাম। আর এখন হলো কেক কাটার পালা। তো আমরা সবাই বাইরে চলে এসেছি। কেক কাটার আয়োজনটা বাইরেই করা হয়েছে ওদের ড্রয়িং রুমে। তো এখানেই সব বাচ্চারা দেখো দাঁড়িয়ে পড়েছে, আর আমাদের বোবো তো কানে হাত দিয়ে রয়েছে, কারণ ওই আওয়াজ টাওয়াজ ওর একদমই পছন্দ না, ও ভীষণ ভয় পায় ওই আওয়াজে ছোটোবেলা থেকেই। তো এই জন্য সবসময় কানে হাত দিয়েই থাকে। ওই দেখো এতবার করে বলছি কানের থেকে হাতটা সরাতে, কিছুতেই হাতটা সরাবে না।
এখন দেখো
এই উফ বাবা,
কিন্তু
কি অসভ্য! সারা তুমি কেন গেছো ওখানে, সরে আসো না।
ধরিয়ে নিক, তারপরে ওইটা ইয়ে করবে তো।
দেখো না, বাজি ফাটার মতো ফাটছে, দেখো।
এবার একটু তোমরা একটু, হ্যাঁ ওদের একটু সাইড করে দাও ওদের। আস্তে। ও এই জন্য আমার মেয়ে, এই জন্য আমার
Happy birthday to you, happy birthday dear
ও একা একা কাটবে, ছেড়ে দাও। বলে কি আমি একা একা কাটবো। কাটো কাটো, আরে কাটো কাটো কাটো।
মোমবাতি এখানে লাগাতে হয়, লাগাতে হয়।
মোমবাতি মোমবাতি।
তুইও লাগিয়ে দে, লাগাতে হয় গালে।
এটা বাটারফ্লাই, এমনি বাটারফ্লাই, ওটা খাওয়া যায় না।
এই ছুচো, এই ছুচো,
এটা জাস্ট এমনি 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 বাটারফ্লাই।
ছুচো, এই ছুচো, এই ছুচো, ছুচো।
জান দেবো, এই যে বদমাইশি দিচ্ছে তো আন্টি। মাথা ঘুরে গেছে না?
দেখো তোমার মাথায় দেখো, এই তোমার মাথায় দেখো।
এ বাবা,
আমার বেশি লাগে, আমি সরে না, তাও তো লেগেছে তো। কেক কাটা কমপ্লিট। আর সারার যে সমস্ত খাবারে ফুড কালার দেওয়া থাকে সেই খাবারগুলো খাওয়া ওর বারণ। আর কেকের যে অংশটাতে বেশি পরিমাণে কালার দেওয়া ছিল সেই অংশটাই ও খেয়েছে। তো আমি একটু বকাবকি করছিলাম ওকে, তাই জন্য ওরম করে দাঁড়িয়ে রয়েছে। আর ওর মানি ওকে হাতটা ক্লিন করে দিচ্ছে। দেখো কি পরিমাণে কালার হয়ে গেছে ওই আঙুল দুটো। তারপর আমরা বাইরে চলে এসেছি খাওয়া দাওয়া করতে, কারণ আমাদেরকে আবার বাড়িতেও ফিরতে হবে, রাত তো প্রায় অনেক হয়ে গেল। তো আমরা একই জায়গায় পেলাম না টেবিল, বৌমনি ওরা পেছনে চলে গেছে আর আমি চলে এসেছি আলাদা জায়গায়। আর সারাকে আলাদা একটা প্লেট দিতে হয়েছে, কারণ ও যে কোনো অনুষ্ঠানেই যাক না কেন ওকে আলাদা করে একটা প্লেট দিতে হয়। খাবে কিন্তু একটুখানি, কিন্তু ওর একটা আলাদা প্লেট দরকার হয়। আমরা যেখানে বসে খাচ্ছিলাম আমাদের টেবিলের পাশেই এত মোটা মোটা আর এত ভালো ভালো বেগুন গাছ না, মানে আমি এত ভালো বেগুন গাছ বাড়িতে হতে আমি দেখিনি, মানে এদের বাড়িতেই প্রথম দেখলাম যে কারোর বাড়িতেও এত ভালো বেগুন গাছ হতে পারে। মানে মাঠে বা জমিতে তো এগুলো হয়, কিন্তু বাড়িতে এত সুন্দর দেখিনি। আমার দেখে এত লোভ লাগছিল, বেগুনগুলো দারুণ ছিল, মানে খুব সুন্দর লাগছিল দেখতে। আর গাছের ওপর দিয়ে আবার একটু টুনি লাইট টাইপের দিয়ে দিয়েছে, আরও ভালো লাগছিল দেখতে। তো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবার আগে আমাদের হয়ে গেছে, বৌমনিদের এখনও হয়নি, ওরা তো পেছনের দিকে। এখন একটু বৌমনিদের কাছে যাব, দেখি ওদের কত দূর হলো।
বসে বসেই
এই কি খাচ্ছ গো?
শেষ পাতে এসছো হাড়গোড় দেখতে। দেখা যাচ্ছে আলো।
যেটুকু দেখা যায়।
খেয়েছো তুমি? ওই দুটো নাও, তোমার একটা ববুর একটা নাও।
এই আমরা উঠে চলে এসেছি।
চলে এসছো, অল্প সে পর্যন্ত দাঁড়াও না, ববুর একটা তোমার একটা, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাপি হ্যাপি।
মশলা নাকি?
আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আর এখানে এসে সত্যি এত ভালো লেগেছে, ওদের ব্যবহার এত ভালো, মানে বলে বোঝানোর মতো নয়। মাসিমা, মেসোমশাই, মানে রূপালীর শ্বশুর শাশুড়ি প্রত্যেকেই খুব ভালো, খুব ভালো ব্যবহার তাদের। আর রান্নাবান্নাও কিন্তু খুব ভালো হয়েছে। ওর ছেলের জন্মদিনে প্রত্যেকটা রান্নাবান্না খুব ভালো লেগেছে, বাচ্চারাও খেতে পেরেছে, মানে বাচ্চাদের ঝাল নিয়ে কোনো অসুবিধা হয়নি। বাচ্চারা তো একটু ঝাল কম খায়, কিন্তু ওদের বাড়িতে রান্নাগুলো একদম ঠিকঠাক হয়েছিল, যার জন্য কারোরই কোনো প্রবলেম হয়নি। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো সময়। টাটা।